শুরুতেই আমি বলে রাখছি, আমি কিন্তু খুব ঘাড়ত্যাড়া আর বহু বছর পর ফেসকে সময় দিচ্ছি। তো ওই দিন চলে গিয়েছিলাম লেজার হ্যাভেন উত্তরাতে, যেখানে হচ্ছে তারা ফেস সহকারে অনেক ধরনের ট্রিটমেন্ট করায়। সো এত এত রিভিউ শুনে আমিও চলে গেলাম। আর এই যে যেটা দেখতে পাচ্ছেন, আপুটা আমাকে শুতে বলেছে। তো আমিও তাকে জিজ্ঞেস করলাম, আপনি কি আমার বয়ফ্রেন্ড নাকি যে শুতে বললে শুবো, বসতে বললে বসবো? বাট না, ফেসটাকে সুন্দর করবে তার জন্য হচ্ছে তার কথায় শুয়ে পড়লাম। আচ্ছা যাই হোক, দেখেন কি সুন্দর করে হচ্ছে আমাকে মাসাজ করলো। ইভেন হচ্ছে আমার যেহেতু প্রচুর মেকআপ করতে হয়, আমার ফেসে হচ্ছে প্রচুর অ্যাকনি পড়ে গিয়েছিল, যার কারণে হচ্ছে আমার এই মানে এই কার্বন ট্রিটমেন্ট লেজারটা হচ্ছে আপু আমাকে সাজেস্ট করলো। তো এই তো সব কিছু করার পর ফাইনাল রেজাল্টটা হচ্ছে আপনারা নিজের চোখেই দেখে নেন। ভিতরে যখন ঢুকেছিলাম তখন মুখের অবস্থা কী ছিল আর এখন কি, মানে ইনস্ট্যান্ট হচ্ছে রেজাল্ট। সো আরও চারটা সেশন হচ্ছে আমার বাকি আছে। আমি খুবই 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 এক্সাইটেড যে আরও চারটা সেশন নিলে তো কিছুই থাকবে না। সো আপনারা যারা যারা হচ্ছে নিজের ফেসকে সুন্দর করতে চান, তারা অবশ্যই উত্তরার লেজার হ্যাভেনে চলে আসবেন। আল্লাহ হাফেজ।